আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে বেদ। বেদ শব্দের অর্থ হচ্ছে কি? জ্ঞান। বেদের মূলত দুটি অংশ, একটি হচ্ছে মন্ত্র আর একটি হচ্ছে ব্রাহ্মণ। আর বেদ হচ্ছে চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের সামবেদ। সাম শব্দের অর্থ হচ্ছে কি? গান। এই সামবেদের অপর নাম হচ্ছে গানবেদ বা উদগাত্রবেদ। সামবেদের সংহিতার নাম কি? সামবেদ সংহিতা। আমরা জানি সংহিতা, ঋগ্বেদের সংহিতাকে বলা হয় কি? ঋগ্বেদ সংহিতা। সেরকমই সামবেদের সংহিতাকে বলা হয় কি? সামবেদ সংহিতা। এবার আসি আমরা সামবেদের শাখা। এই শাখা সম্পর্কে বিষ্ণু পুরাণ ও পতঞ্জলির মহাভাষ্যে 1000টি শাখার কথা বলা হয়েছে, আর বিদ্যাবদান গ্রন্থে 1080টির কথা বলা হয়েছে। প্রপঞ্চ হৃদয় গ্রন্থে বলা হয়েছে 12টি, চরণবুহতে বলা হয়েছে 7টি, সত্যব্রত সামশ্রীর গ্রন্থে বলা হয়েছে, সামশ্রীর মতে বলা হয়েছে 13টি নাম। অর্থাৎ কি সত্যব্রত সামশ্রীর মতে 13টি শাখার কথা বলা হয়েছে। তো বর্তমানে আমাদের শুধুমাত্র রয়েছে তিনটি শাখা। একটি হয়েছে কি জৈমিনীয় শাখা, আরেকটি হচ্ছে রানায়ণী শাখা, আরেকটি হচ্ছে কৌথমী শাখা। জৈমিনীয় শাখাতে প্রচলিত আছে জৈমিনীয় শাখাটি কর্ণাটকে, কর্ণাট প্রদেশে, আর রানায়ণীটি প্রচলিত আছে মহারাষ্ট্রে, দ্রাবিড় দেশে। আর কৌথমীটা প্রচলিত আছে আমাদের কান্যকুব্জ, বঙ্গদেশ, গুর্জর, অর্থাৎ কাশী, গুজরাটে প্রচলিত আছে। আর এই জৈমিনীয় শাখাতে সামবেদকে বলা হয়েছে, সামবেদের সংজ্ঞায় বলা হয়েছে গীতিষু সামাখ্যা। এই যে তিনটি শাখা রয়েছে, সবচেয়ে জনপ্রিয় বা সবচেয়ে বেশি প্রসিদ্ধ সেটা হচ্ছে কৌথুমী শাখা। তাই কৌথুমী শাখা নিয়ে আমরা আলোচনা করব। তো এই কৌথুমী শাখার দুটি ভাগ, একটি হচ্ছে কি আর্চিক, যা পূর্বার্চিক নামে পরিচিত, এছাড়া ছন্দাটিক নামেও পরিচিত। আরেকটি আছে কি উত্তরার্চিক বা গান। তাহলে কৌথুমী শাখার দুটি শাখা পেলাম, একটি হচ্ছে আর্চিক আর একটা হচ্ছে কি উত্তরার্চিক বা গান। এবার চলে আসি আমরা আর্চিক শাখাটি। আর্চিক শাখায় দেখে নিয়ে কি আছে না, আর্চিক শাখা কাকে বলে না, ঋক ও গানের সংগ্রহকে বলা হয় আর্চিক। ঋক আর গানের সংগ্রহকে বলা হয় কি আর্চিক। আর্চিক শাখার মন্ত্র সংখ্যা কত? 585টি। যা মন্ত্র তাই হচ্ছে ঋক। যদি প্রশ্ন পড়ে যে সামবেদের আর্চিক শাখার মন্ত্র সংখ্যা কত? 585টি। বা যদি বলে আর্চিক শাখার ঋক সংখ্যা কত, তাহলেও আমরা লিখব কি 585টি। প্রপাঠক, আর্চিক শাখার প্রপাঠক সংখ্যা কত? 6টি।
বলছি প্রত্যেক প্রপাঠকে সূক্ত 10টি, অর্থাৎ কি 6টি যে প্রপাঠক রয়েছে প্রত্যেকটিতে সূক্ত আছে কটি? 10। এবার আসছে কি 6টি প্রপাঠক 4টি পর্বে বিন্যস্ত। এই যে 6টি প্রপাঠক আমরা পেলাম, এটিকে 4টি পর্বে বিন্যস্ত করা হয়েছে। এক হচ্ছে আগ্নেয় পর্ব, দুই হচ্ছে ঐন্দ্র পর্ব, তিন হচ্ছে পবমান পর্ব, আর এক হচ্ছে কি আরণ্যক পর্ব। আগ্নেয় পর্ব হচ্ছে কোন প্রপাঠক? প্রথম প্রপাঠক। ঐন্দ্র পর্ব হচ্ছে 1 থেকে 2 থেকে 4 নম্বর। 2 থেকে 4 নম্বরটা হচ্ছে কি, এখানে একটু ভুল আছে, 1 নম্বর লেখা আছে, ওইটা 2 হবে। তাহলে 2 থেকে ঐন্দ্র পর্বে আছে 2 থেকে 4 নম্বর, প্রবমান পর্বে আছে 5 নম্বর প্রপাঠক, আর আরণ্যকে আছে 6 নম্বর। যে 6 নম্বরে আছে একমাত্র 6, অর্থাৎ 9টি প্রপাঠক। প্রত্যেক প্রপাঠকে 4টি করে থাকে সূক্ত, এই প্রত্যেক প্রপাঠকে 10টি করে সূক্ত থাকে, কিন্তু একমাত্র আরণ্যক অর্থাৎ কি 6 নম্বর প্রপাঠকেই শুধুমাত্র কি থাকে, 9টি সূক্ত আছে। তাহলে এটা হলো আমাদের আর্যিক। তাহলে আরেকবার দেখে নিই, আর্যিক শাখার মন্ত্র সংখ্যা কত? 585টি। প্রপাঠক সংখ্যা কত? 6টি। 6টি প্রপাঠকে 4টি পর্বে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে আগ্নেয় পর্ব, ঐন্দ্র পর্ব, পবমান পর্ব আর আরণ্যক পর্ব। এবার চলে আসি আমরা উত্তরার্চিক বা গান। উত্তরার্চিকের মন্ত্র সংখ্যা কত? 1225টি। প্রপাঠক কটি? 9টি। অধ্যায় কটি আছে? 21টি। সাম সংখ্যা কত? 400টি। তাহলে দেখো আর্চিক শাখায় ছিল আমাদের কটি? মন্ত্র সংখ্যা 585টি, আর উত্তরার্চিকে কটি? 1225টি। তাহলে মোট কয়টি হলো? দেওয়া আছে 1810টি। অর্থাৎ যদি প্রশ্ন পড়ে যে সামবেদের মন্ত্র সংখ্যা কত, তাহলে লিখতে পারি আমরা 585 যুক্ত 1225 সমান হয় এত? 1810। এই যে 1810টি তার কি আছে মন্ত্র, তার মধ্যে বলছে 75টি তার নিজস্ব, অর্থাৎ এই সামবেদের নিজস্ব মন্ত্র হচ্ছে কি 75টি, বাকি সবগুলোই ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। এবার চলে আসি আমরা আর্চিকের সঙ্গে যুক্ত সামবেদের গান গ্রন্থ 4টি। আর্চিকের সঙ্গে যুক্ত সামবেদের গান গ্রন্থ হচ্ছে কটি? 4টি। কি কি? গ্রামগেয় গান, যাকে প্রকৃতি গান বলা হয় বা যোনি গান বলা হয় বা বেদ সাম বলা হয়। তাহলে প্রশ্ন পড়তে পারে যে গ্রামগেয় গানের অপর নাম কি, তাহলে লিখতে পারি প্রকৃতি গান, যোনি গান বা বেদসাম। এখানে প্রপাঠক সংখ্যা কটি আছে, অর্থাৎ গ্রামগেয় গানে কয়টি প্রপাঠক আছে? 17টি। তারপর আছে অরণ্যগেয় গান, এটিতে 6টি প্রপাঠক আছে। উহগান, এটিতে আছে 23টি। অজ্য গান বা অজ্য গানের অপর নাম হচ্ছে রহস্য গান, এতেও আছে 6টি।
এবার দেখি সংক্ষেপে একটু, সামবেদের বিকার হচ্ছে 6টি। কি কি? বিকার, বিশ্লেষণ, বিকর্ষণ, অভ্যাস, বিরাম, স্তব। এগুলো এতটা ইম্পর্টেন্ট নয়। সামবিকার কয়টি, এটি যদি প্রশ্ন করতে পারে, সামবিকার কয়টি? 6টি। সামগান কয়টি? 5টি। আর ব্যাসদেব সামবেদের এই শিক্ষাদান করেছিলেন জৈমিনীকে, অর্থাৎ ব্যাসদেব সামবেদের শিক্ষাদান করেছিলেন কাকে? জৈমিনীকে, যেটা আমরা ঋগ্বেদও পেয়েছিলাম। ব্যাসদেব ঋগ্বেদের শিক্ষাদান করেছিল কাকে? পৈলকে। তো সেই রকম সামবেদ ব্যাস আমরা ঋগ্বেদও পেয়েছিলাম, ব্যাসদেব ঋগ্বেদের শিক্ষাদান করেছিল কাকে? পৈলকে। তো সেই রকম সামবেদ ব্যাসদেব সামবেদের শিক্ষাদান করেছিল কাকে? জৈমিনীকে। এবার দেখিনি সামবেদের গুরুত্বপূর্ণ তথ্য, এগুলি থেকে প্রশ্ন প্রায়ই আসে। সামবেদের ঋষি আদিত্য, প্রশ্ন পড়বে সামবেদের ঋষির নাম কি? আদিত্য। সামবেদের প্রধান দেবতাকে? সূর্য। সামবেদের প্রধান দেবতাকে? সূর্য। সামবেদের পুরোহিতকে না উদগাতা, এ হচ্ছে মুখ্য পুরোহিত। যদি প্রশ্ন পড়ে সামবেদের মুখ্য পুরোহিতকে না উদগাতা। আরও আছে কি? প্রস্তুতা, প্রতিহর্তা, সুব্রহ্মণ্য, এরা হচ্ছে কি অর্থাৎ সহকারী যাওয়ার বলা হয়। একজন পুজো করলে আরও তো সহকারী। কোনো যজ্ঞ অনুষ্ঠানে আমরা হয়তো দেখেছি যজ্ঞ করার সময় কী করে দু তিনজন হয়তো ব্রাহ্মণ থাকে, তো সেখানে একজন যেমন প্রধান থাকে আরও দু তিনজন যেমন থাকে, সেরকম এরা হচ্ছে কি সহকারী। প্রস্তুতা, প্রতিহর্তা, সুব্রহ্মণ্য এরা হচ্ছে কি সহকারী পুরোহিত, সামবেদের সহকারী পুরোহিত। আর প্রধান পুরোহিত বা মুখ্য পুরোহিত হচ্ছে কি উদগাতা। না সামবেদের এই মন্ত্রের ধরন, মন্ত্রের ধরন কেমন? গীতাত্মক। ঋগ্বেদের আমরা পেয়েছিলাম, ঋগ্বেদের মন্ত্রের ধরন কেমন? না ঋগ্বেদের মন্ত্রের ধরন হচ্ছে পদ্যাত্মক, অর্থাৎ পদ্যের আকারে, আর এখানে গীতাত্মক মানে গানের আকারে। পদপাঠকর্তাকে গার্গ। শিক্ষাগ্রন্থ কি? নারদ শিক্ষা বা শাকটায়ন শিক্ষা। তাহলে যদি প্রশ্ন পড়ে যে সামবেদের শিক্ষাগ্রন্থের নাম কি? নারদ শিক্ষা বা শাকটায়ন শিক্ষা। আর সামবেদের পদপাঠকর্তাকে গার্গ। সামবেদের প্রতিপাদ্য বিষয় কি? না উপাসনা। সামবেদের প্রতিপাদ্য বিষয় কি? উপাসনা। সামবেদের মুখ্য আচার্যকে জৈমিনী। সামবেদের মুখ্য আচার্যকে জৈমিনী। এই জৈমিনী সামবেদের সংজ্ঞা দিয়েছেন গীতিষু সামাখ্যা। এরপর আছে কি সামবেদের প্রামাণ্য ভাষ্যকার কে? না সামবেদের প্রামাণ্য ভাষ্যকার হচ্ছে কি সায়নাচার্য। আর প্রাচীন ভাষ্যকারকে মাধব, ভরতস্বামী, সায়নাচার্য, সূর্য পণ্ডিত। তাহলে সামবেদের প্রামাণ্য ভাষ্যকার হচ্ছে সায়নাচার্য, প্রাচীন ভাষ্যকার হচ্ছে কে? মাধব, ভরতস্বামী আর সায়নাচার্য, সূর্য পণ্ডিত। এবার দেখে নেব সামবেদের ব্রাহ্মণ, আরণ্যক আর উপনিষদ। সামবেদের ব্রাহ্মণ হচ্ছে কে? পৌঢ় ব্রাহ্মণ বা পঞ্চবিংশ ব্রাহ্মণ বা তাণ্ড ব্রাহ্মণ। তাহলে সামবেদের ব্রাহ্মণের নাম হচ্ছে কি? পৌঢ় ব্রাহ্মণ বা পঞ্চবিংশ ব্রাহ্মণ বা তাণ্ড ব্রাহ্মণ। অর্থাৎ পৌঢ় ব্রাহ্মণেরই অপর নাম হচ্ছে পঞ্চবিংশ ব্রাহ্মণ বা তাণ্ড ব্রাহ্মণ। এরপর আছে ষড়বিংশ ব্রাহ্মণ, এরপর আছে সামবিধান ব্রাহ্মণ, আর্ষীয় ব্রাহ্মণ আর দৈবত ব্রাহ্মণ। তাহলে সামবেদের ব্রাহ্মণ সংখ্যা আমরা 5টি পেলাম: পৌঢ় ব্রাহ্মণ, ষড়বিংশ ব্রাহ্মণ, সামবিধান ব্রাহ্মণ, আর্ষেয় ব্রাহ্মণ, দৈবত ব্রাহ্মণ। সামবেদের আরণ্যকের নাম কি? ছান্দোগ্য আরণ্যক। সামবেদের আরণ্যকের নাম কি? ছান্দোগ্য আরণ্যক। সামবেদের উপনিষদ কি? না সামবেদের উপনিষদ হচ্ছে দুটো, ছান্দোগ্য উপনিষদ আর হচ্ছে কি কেন উপনিষদ বা তবলকার উপনিষদ। তাহলে কটি উপনিষদ পেলাম? দুটি। কি কি? ছান্দোগ্য উপনিষদ আর হচ্ছে কি কেন বা তবলকার উপনিষদ। সামবেদের উপনিষদ অর্থাৎ ছান্দোগ্য উপনিষদে 8টি অধ্যায় আছে, 154টি খণ্ড আছে এবং 628টি মন্ত্র আছে। আর কেন উপনিষদে কটি আছে? না কেন উপনিষদে আছে 4টি অধ্যায় আর 35টি মন্ত্র।
আরেকবার দেখে নাও বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমরা এখান থেকে।